প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 12 September 2025। এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, আগামী 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ আজ সারাদিন, আজ ভোর থেকে আগামীকাল ভোরের মধ্যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় একটি শক্তিশালী লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই লঘুচাপের কারণে আগামী 72 ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামী 3 দিনের মধ্যে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে মেঘমালার সঞ্চার দেশের ওপরে হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সারা দেশ জুড়ে শুরু হওয়ার সতর্ক বার্তা কিন্তু প্রিয় দর্শক এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। তো এই সংক্রান্ত খবর বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মৌসুমি বায়ু এই মুহূর্তে কম সক্রিয় থাকলেও ধীরে ধীরে মৌসুমি বায়ুর সক্রিয়তা সারা দেশ জুড়ে বৃদ্ধি পাচ্ছে এবং মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামী কয়েকদিন দেশ জুড়ে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে বলে আবহাওয়া দপ্তর থেকেও জানানো হয়েছে। এবং তবে তার পরবর্তী সময়ে আজ থেকে শুরু করে আগামী 5 দিনের পরে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে যাবে বলে মনে করা হচ্ছে। তো আগামী কয়েকদিন, আগামী 3 থেকে 4 দিন বৃষ্টিপাতের প্রবণতা যথেষ্ট বেশি পরিমাণে সারা দেশ জুড়ে থাকবে। তো প্রিয় দর্শক, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। যদি আপনি নতুন হন চ্যানেলে এবং ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সকলকে শেয়ার করে আগাম সতর্ক করে দিন এবং লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রেখে দিন। তো এই মুহূর্তে প্রিয় দর্শক যা জানা যাচ্ছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই আজ সারাদিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও 13 তারিখ অর্থাৎ আগামীকাল রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং রাজশাহী, ঢাকা, খুলনা এবং এদিকে বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি আগামীকালও হতে পারে। এবং 14 তারিখেও একই রকম পরিস্থিতি থাকছে। তবে 14 তারিখে বিশেষ সতর্কবার্তা থাকছে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের জন্য মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে হতে পারে আগামী 14 তারিখে। এবং 15 তারিখে যা দেখা যাচ্ছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 16 তারিখ পর্যন্ত যদি দেখা যায়, বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু এক নাগাড়ে থাকবে এবং বিভিন্ন বিভাগে থেকে থেকে মাঝারি থেকে ভারী বর্ষণ চলতে থাকবে। সরাসরি আমরা উপগ্রহ মানচিত্র থেকে এই মুহূর্তের পরিস্থিতি দেখে নেব। চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ এবং এদিকে রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকা, সিলেট, ময়মনসিংহ বিভাগ, এদিকে খুলনা বিভাগ, বরিশাল বিভাগে কিন্তু ঘন মেঘের সঞ্চার হচ্ছে প্রিয় দর্শক। তো এই ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, বৃষ্টিপাত কিন্তু এই সমস্ত জায়গায় যথেষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়।
বৃষ্টিপাতের যে পূর্বাভাস মানচিত্র রয়েছে সেখান থেকে আমরা দেখে নেব কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে। তো আজ 12 সেপ্টেম্বর ভোরের মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। রংপুর বিভাগের দিনাজপুর, কাহারোলে, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, সৈয়দপুর এবং এদিকে পঞ্চগড়, বোদা এবং দেবীগঞ্জ, জলঢাকা এই সমস্ত জায়গায় বজ্রসহ বৃষ্টিপাত, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের সিলেট সহ চটকবাজার, সিলেট, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ এবং এদিকে ফেনেরবাগ, বিশ্বম্ভরেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বিশেষ করে হাতিয়া, সন্দ্বীপে কিন্তু ঝোড়ো হাওয়া সহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। ভোর থেকে সকালের মধ্যে সিলেট ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের এবং এদিকে সিলেট বিভাগের বিশেষ করে চরখাই এবং জকিগঞ্জ এই কয়েকটি জায়গায় সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ ভোর থেকে সকালের মধ্যে। তবে এদিকটায় সকাল থেকে দুপুরের মধ্যে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না সারা দেশ জুড়ে। তবে লঘুচাপ কিন্তু দুপুরের মধ্যেই তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এবং তার পরবর্তী সময়ে দেখা যাচ্ছে বৃষ্টিপাত মোটামুটি দেশ জুড়ে বিকেলের দিকে কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে দেখা যাচ্ছে চট্টগ্রাম, খুলনা, বরিশাল বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অনেক জায়গাতেই হতে পারে। চট্টগ্রাম বিভাগে আজ দুপুর 2টোর পর থেকে বিকেলের মধ্যে বিলাইছড়ি, রাজস্থলী, রোয়ানছড়ি, এদিকে সাতকানিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় যশোর, নড়াইল, মাগুরা, কোটচাঁদপুর, সাতক্ষীরা, এদিকে শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, মঠবাড়িয়া, বরিশাল বিভাগের জিয়ানগর, কাওয়াখালী, বরিশাল, মির্জাগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ দুপুর থেকে বিকেলের মধ্যে। পরবর্তী সময় রাতের দিকে যদি দেখা যায়, সন্ধ্যা থেকে রাতের মধ্যে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, এদিকে পুঠিয়া, লালপুর এবং তার আশেপাশে এবং এদিকে জলছত্র, ময়মনসিংহ এবং এদিকে সিলেট বিভাগের দু একটি জায়গায় মৌলভীবাজার, হবিগঞ্জ, বানিয়াচংয়ে কিন্তু বজ্রসহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সন্ধ্যা থেকে রাতের মধ্যে। রাতের দিকে রাত থেকে মানে মোটামুটি 8টা 9টা থেকে মধ্যরাত পর্যন্ত ময়মনসিংহ বিভাগের জামালগঞ্জ, ফেনেরবাগ, পাথারিয়া, গাগলাজোর, করিমপুর, এদিকে ধর্মপাশা, দক্ষিণ শ্রীপুর, কলমাকন্দ, পোগলা, বিশ্বম্ভরপুর এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং রংপুর বিভাগে মধ্যরাতের মধ্যে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হতে পারে। এদিকে ঘোগাদহ, রাজারহাট, উলিপুর এবং এদিকটায় কালীগঞ্জ, লালমনিরহাট, রাজারহাট, কাউনিয়া, এদিকে ডিমলা, দেবীগঞ্জ, বোদা, আতোয়ারি, রুহিয়া, ঠাকুরগাঁও এবং এদিকটায় অমরখানা, পঞ্চগড়ের অমরখানা, বুড়াবুড়ির হাট এবং ফাঁসি দেওয়ার হাট এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
মোটামুটি আজ মধ্যরাতের মধ্যে। এছাড়া রাজশাহী ও রংপুর বিভাগের চর রাজীবপুর, ঘোড়াঘাট, এদিকে মহাদেবপুর, বগুড়া, রাজশাহী, সিংড়া এবং তার আশেপাশে কিছু কিছু জায়গায় আদমদিঘি, নন্দীগ্রাম, মোহনপুর, সিংড়া, তরস এই কয়েকটি জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মধ্যরাত থেকে আগামীকাল 13ই সেপ্টেম্বর ভোরের মধ্যে রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। ঠাকুরগাঁও, পীরগঞ্জ, অর্থাৎ আজ মধ্যরাত থেকে আগামীকাল 13 তারিখ ভোরের মধ্যে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, বালিয়াতগঞ্জ, কাহারোলে, এদিকে দিনাজপুর, রুহিয়া, আতোয়ারি এবং এদিকটায় দেখা যাচ্ছে বুরুঙ্গামারি, রায়গঞ্জের আশেপাশে এবং এদিকে ডিমলা, জলঢাকার আশেপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং ময়মনসিংহ বিভাগ ও সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। জামালপুর, ফুলপুর, জলছত্র, নলিতবাড়ি এবং এদিকে বিশ্বম্ভরপুর, ফেনেরবাগ, সিলেট, চরখাই, বড়লেখা এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল ভোরের মধ্যে, আজ মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে রংপুর বিভাগ, সিলেট ও ময়মনসিংহ বিভাগে যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেট বিভাগের সিলেট সহ চরখাই, জকিগঞ্জ এবং এদিকটা জয়ন্তিয়াপুর এবং এদিকে ময়মনসিংহ বিভাগের নালিতবাড়ি, বাহাদুরবাদ এই কয়েকটি জায়গায়, রংপুর বিভাগের সৈয়দপুর এবং এদিকে রংপুর, জলঢাকা এবং পঞ্চগড়ের কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল ভোর এর মধ্যে। এছাড়া আগামীকাল ভোরের মধ্যে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, নোয়াখালী, চৌমুহনী এবং মতিরহাট এবং এদিকটা চট্টগ্রামের আশেপাশে হাতিয়া, সন্দ্বীপে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল ভোরের মধ্যে থাকছে। পরবর্তী সময়ে দেখা যাচ্ছে আগামীকাল সকালে রংপুর বিভাগে যথেষ্ট বৃষ্টিপাত হবে এবং তার পরবর্তী সময়ে শুষ্ক আবহাওয়া থাকবে, তবে বৃষ্টিপাত কিন্তু থেকে থেকে হবে। অর্থাৎ আগামীকাল 13 তারিখ বিকেলের দিকে কিন্তু ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রামের সমস্ত অংশেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এইরকম পরিস্থিতি মোটামুটি যা দেখা যাচ্ছে আগামী 16 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের এই প্রবণতা সারা দেশ জুড়ে কিন্তু থাকবে। তাই সকলকেই শেয়ার করে জানিয়ে দিন আগাম সতর্ক বার্তা। এবং 15 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে সারা দেশ জুড়ে বৃদ্ধি পাবে। ভারী থেকে অতিমাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অনেক জেলাতেই। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস এবং সতর্কবার্তা। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।